আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের আকর্ষণীয় কিছু সকল বাচ্চা গরু আপনাদেরকে দেখাবো। বাচ্চা দেখলে আপনাদের কিন্তু মাথা ঘুরে যাবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র বাছাইকৃত বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা। আর আমি কিন্তু আজকে চলে আসছি অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। বামুন্দী বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। তারিখ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। প্রতিটি বাচ্চা কিন্তু আজকে ছিল কোয়ালিটি সম্পূর্ণ। এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলি যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার।
টুটুলের আড়ে, টুটুলের আড়ে, আরে টুটুলের।
দেখাশোনা চলছে, অনেক দর্শক কিন্তু হয়তো নেবার জন্য কথা বলছেন, তার মাঝখানে আমরা একটু কথা জেনে নেব। ভাই, এই বাচ্চাটা কি জাতের?
দশটা সাহেব
হান্ড্রেড শাহীওয়াল। কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে একশো লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বেচা কেনার দাম কেমন হবে? খুব সুন্দর দুটো বাচ্চা আজকে আপনি হাটে আসছেন বাচ্চা গরুর বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি। নাভি, কম্বল এবং মাথাটা খুবই সুন্দর দুটো বাচ্চা।
এক লাখ পঁচিশ চাইনি, এক লাখ পঁচিশ দি ভাই। অরিজিনাল ফার্মের মাল ভাই, এই দেখেন কানে স্লিপ দিয়ে আছে ভাই, এই দেখেন, এই দেখেন স্লিপ দিয়ে আছে, অরিজিনাল মাল।
দুটো বাচ্চার দাম কেমন দিচ্ছেন ভাই?
ভাই দুটো বাচ্চা চা দাম ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো।
জি,
বেচা কিনা দাম
চারশো হলে বাঁচা যাবে ভাই।
চারশো হলে বেচা যাবে। লাল বাচ্চাটা কি জাতের?
পাকিস্তানি বাচ্চা ভাই।
পাকিস্তানে অরিজিনালি তো?
হুম, অরিজিনাল পাকিস্তানি বাচ্চা।
আর কালো সহ সাদা এটা শাহীওয়াল।
এটা সাড়ে জাত। হুম,
আলাদা করে দুটো কেমন দাম দিচ্ছেন? আলাদা আলাদা ভাবে
দুশো করে।
দুশো করে।
জি,
ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven four seven three nine five seven eight two three one.
four zero উনচল্লিশ three nine five seven eight two three one.
বন্ধুরা, আমি যে দুটা বাচ্চা দেখালাম, কিন্তু এই কোয়ালিটির বাচ্চা এমন সুন্দর করে নিতে হয়, তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। দেখে শুনে দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে। আজকের হাটে পর্যাপ্ত পরিমাণ বাছুর গরুতে আমদানি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর বাচ্চা হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি এখানে এক জোড়া দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ দুটা বাচ্চা, খুব সুন্দর দুটো বাচ্চা আসে পাশাপাশি। আপনারা দেখছেন, আমরা তার সাথে কথা বলে দেবো আসলে কেমন দাম দিয়েছেন দুটা বাচ্চা। খুবই সুন্দর এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় অবশ্যই চলে আসবেন বিখ্যাত সেই বামুন্দী বাজার।
ছাড়তে পারেন।
চাচা, কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আমি
হ্যাঁ, তিনটা। বেচা কিনা কি করছেন?
না না, বেচা কেনা হয় না।
জোড়া কেমন দাম দিচ্ছেন?
জোড়া এক লাখ দু লাখ তিরিশ আছে।
দুই লক্ষ তিরিশ। আজকের বেচা কিনা কেমন এটা হতে পারে চাচা?
ওই দশ দশ পাঁচ সাত আট এইভাবে বলছে।
দুইশো দুইশো।
দুইশো দুইশো।
ভাই, কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে? পাঁচটা। বেচা কিনা করছেন?
না ভাই, এখনো হয়নি।
এখন হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
চা দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। বাচ্চাগুলোর বাজার কি ভালো মনে হচ্ছে একটু?
ভালোই আছে ভাই।
ভাই, কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে? ভাই, বাচ্চা গরু কটা আছে আজকে আপনার? কটা বাচ্চা গরু আছে আজকে? একটাই। বাড়ি গরু নাকি? কেমন দাম দিয়েছেন বাচ্চাটার?
একশো পাঁচ।
একশো পাঁচ।
নড়ি কই, নড়ি কই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটা নিয়েছি, একটা বেচছে।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো নয়, গ্রামে গরু কিনতে পারছি না, হাটে আসি গরুর দাম কম, বুঝতে পারছি।
বেচতে পারছেন না, তাই না?
সুন্দর সুন্দর বাচ্চা নিতে হলে অবশ্যই আপনারা চলে আসুন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আর এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে চাই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা একটু জানাই দেবো। জিরো ওয়ান সেভেন
আঠাশ তেইশ বিরাশি তিয়াত্তর।
আঠাশ তেইশ বিরাশি তেহাত্তর। বন্ধুরা, আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, এমন বাচ্চা নিতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি। ভাই, আজকে কয়টা বাচ্চা নিয়ে আসা হয়েছে?
ভাই লিয়ে নিয়েছে তো ভাই বিশটা ভাই।
বিশটা।
জি, বাহের মধ্যে চোর ভাই।
আসছেন কোথা থেকে? কুষ্টিয়া, তাই না?
জি, কুষ্টিয়া।
দুটো বাচ্চার দাম দিয়েছেন তো চার লক্ষ।
জি ভাই,
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে,
সুযোগ আছে ভাই।
তাই না?
এক গরু ভিডিও করলে হবে?
খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো আজকে কিন্তু হাটে আমদানি হয়েছে, আপনাদেরকে একটু দেখাবো এবং জানাবো দামের বিষয়। হ্যাঁ, বাচ্চাগুলো আজকে তিনটা।
তিনটি ভাই।
এটা কি জাতের বাচ্চা? তিনটা বাচ্চাই শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল নাকি?
এটি সাইবাল, অরিজিনাল সাইবাল।
দাম কেমন দিচ্ছেন এই জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি দুশো পনেরো।
দুশো পনেরো। খুব সুন্দর বাচ্চা কিন্তু। আসলে আজকের যে সকল বাচ্চা একশো গরু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে। হ্যাঁ, সেসব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হাটে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে।
নাও নাও নাও,
আজকে দুইটা।
দুটো আনিস ভাই,
জাত দুটো কি জাতের বাচ্চা?
ওটা পাকিস্তান।
পাকিস্তানি অরিজিনালি।
জি, চাষ আছে দুশো আশি,
কেমন দাম দিয়েছেন জোড়া? দুশো আশি। খেতালে কেমন বলছে আজকে?
সেখানে ওই একশো দশ পনেরো বিশ এরকম দাম।
এমন দাম বলছে। বেচা কিনা কেমন আছে আজকে? হতে
বেচা কিনা এখন তো ভালো লাগেনি ভাই।
খুব সুন্দর দুটো বাচ্চা দেখছেন পাশাপাশি।
আই তুই পাগলের সাথ ভক্তি লেগেছ? হ্যাঁ, ভালো করে সাথ বল না।
ভাই ভিডিও করো, সমস্যা না।
মানে আই তুই পাগল, তার সাথে ভক্তি লেগেছে। তোমার কি মাথা মুন্ডা?
চলছে।
হ্যাঁ, ভালো কাছে তো কর্ম কর।
শুধু বাচ্চা গরুর হাটে কিন্তু আজকে জায়গা দেওয়ার মতো কোনো পরিবেশ নেই, এত পরিমাণ বাচ্চা গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বাচ্চা গরুর হাটে আমদানি। চাচা কটা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে? কোয়ালিটি সব সম্পূর্ণ ছোট ছোট বাচ্চা গরু একেবারে। আমি আপনাদের একটা কথা বলে থাকি যে এখানে বামুন্দী বাজারে একেবারে নর্মালি ষোলো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার বাচ্চা পর্যন্ত পাওয়া যায়। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু আজকের হাটে বাচ্চা গরু কিন্তু আপনি
এইভাবে ধরলে হবে।
ভাই ছোট বাচ্চা কটা নিয়ে এসেছেন আজকে?
তিনটা ভাই।
তিনটা। বাচ্চা কেনা কি করছেন এখনো?
না ভাই, কে বলা
এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এটা তিরিশ।
তিরিশ হাজার টাকা।
ভালো তুলবা না, খালি গরু তুলবা। কটা চাচা চাচা তোমার
তিনটা বাচ্চা নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন আপনারা? এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হবে?
ঘোষণাবাদ।
বাচ্চাগুলো কেমন দাম
দাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ চল্লিশ।
এভাবে
তিরিশ বত্রিশ করে হলে বেশি ফেলবে, বিয়াল্লিশ করে চার টাকা খালি।
নিয়ে আসছেন?
আরে দশটা।
দশটা। দশটা। এখনো কি বেচা কেনা করছেন?
না, দেখা দেখা শুরু হয়নি এখনো।
শুরু হয়নি এখনো, তাই না? এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়?
এগুলো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ এভাবে, তাই না? ভাই আসছেন কোথা থেকে?
আমরা দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে আসছেন।
ওই ওই চালানটা ঠিক রাখবা। ওই দিনের পরে বাড়ি সবাই গেলাম পরে পরে বাড়ি
না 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 দাদা টাকা এই দেখো, এই দেখো, এই ছোট এটি করো, এই মহাজন, এটা মহাজন, এটা
না জ্বরের গেলা ভেড়া মারা গেল।
এরা সব ঠিকানা দিবে।
আসছেন দশটা।
দশ
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া দৌলতপুর। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
উন্নত মুখস্থ না ভাই,
বুঝছে না। দশটা এখান থেকে শুরু করে এগুলা নাকি? এগুলো এই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হয় ভাই?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আবার আটত্রিশ, উনচল্লিশ, বিভিন্ন রকমের দাম আছে।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এভাবে, তাই না? কুষ্টিয়ার হাটে তো আসেন?
হ্যাঁ হ্যাঁ, বালিপাড়া যায় আলম।
কুষ্টিয়া বালিপাড়ার হাটে। চাচা বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ আনছি তো আটটা।
কয়টা নিয়ে আসছেন? আটটা। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি তারাগুনিয়াতে, দৌলতপুর।
তারাগুনের থেকে। চাচা ফোন নম্বর জানা আছে না? ফোন নম্বর জানা আছে?
ফোন নম্বর হ্যাঁ, zero one seven six one
বলেন। Zero one seven six one
অষ্টআশি চৌত্রিশ
অষ্টাশি চৌত্রিশ
চুরাশি।
চুরাশি। দশ পিস বাচ্চা, খুব সুন্দর সুন্দর দেখার মতো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই সকল বাচ্চা যদি কেউ নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। কেমন দামে বেচা কিনা হয়?
দাম বিভিন্ন রকম আছে, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তাই না? এভাবে এটাতে নিয়মিত আসেন,
হ্যাঁ নিয়মিত
এই জায়গাতে থাকেন, তাই না?
এই জায়গাতে আমার।
সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কোয়ালিটি সম্পন্ন আমরা তার সাথে একটু কথা বলে নেবো আর জানবো দামের বিষয়ে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি বাড়ির গরু চাচা নাকি ব্যবসার গরু?
না, ব্যবসা।
কেমন দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ পঁচিশ। কি জাতের বাচ্চা?
চল্লিশ।
চল্লিশ। কি জাতের বাচ্চা এটা?
পাকিস্তান।
জি, পাকিস্তানি শাহীওয়াল, তাই না?
পাকিস্তান। আমার সাবধান।
ভাই কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
ও ভালো কথা বলতে পারে।
খোকা দে, খোকা দে।
হাতে তো পড়ে আছে।
এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে হলে অবশ্যই আপনারা চলে আসেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। হ্যাঁ, সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।